ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই অভ্যুত্থানের সম্মুখসারির যোদ্ধা শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড হিসেবে উঠে এসেছে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহীন আহমেদ ওরফে শাহীন চেয়ারম্যানের নাম। গোয়েন্দা সূত্রের তথ্য মতে, কিলিং মিশন বাস্তবায়নে প্রয়োজনীয় অর্থ ও অস্ত্রের যোগান দিয়েছেন শাহীন নিজেই। গোয়েন্দা সূত্র জানায়, চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে শাহীন চেয়ারম্যানের সহযোগী হিসেবে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একাধিক নেতার সম্পৃক্ততার তথ্য পাওয়া গেছে। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, হত্যার পরিকল্পনা থেকে শুরু করে বাস্তবায়ন পর্যন্ত একটি সংঘবদ্ধ নেটওয়ার্ক কাজ করেছে। শাহীন আহমেদ দীর্ঘদিন ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। তবে রাজনৈতিক পরিচয়ের আড়ালে তিনি এলাকায় মাফিয়া ডন হিসেবেই বেশি পরিচিত। চিহ্নিত সন্ত্রাসী ও অস্ত্রধারী হিসেবে বহু আগে থেকেই পুলিশের তালিকায় তার নাম থাকলেও রাজনৈতিক প্রভাবের কারণে তিনি ছিলেন ধরাছোঁয়ার বাইরে। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী, এসব প্রভাব প্রতিপত্তি কাজে লাগিয়েই তিনি একাধিকবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন এবং প্রশাসনের ভিতরেও তাকে সমীহ করে চলতে হতো। শেখ হাসিনা সরকারের সময় তিনি সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ঘনিষ্ঠ সহযোগী ছিলেন বলে জানা যায়। সেই সময় নানা অভিযোগ থাকলেও তার বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের অনেকের মতো শাহীন চেয়ারম্যানও সীমান্ত পার হয়ে ভারতে পালিয়ে যান। পলাতক অবস্থায় শুরুতেই তিনি আত্মগোপনে থাকলেও গত তিন থেকে চার মাসে আবার সক্রিয় হয়ে ওঠেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, ভারতে অবস্থান করেই তিনি দেশের ভেতরে আওয়ামী লীগের একটি তথাকথিত হিটলিস্ট প্ল্যান বাস্তবায়নে তৎপরতা শুরু করেন এবং বিভিন্ন অ্যাপের মাধ্যমে দেশে থাকা স্লিপার সেলের সদস্যদের সঙ্গে নিয়মিত যোগাযোগ চালিয়ে যান। আইন শৃঙ্খলা বাহিনীর এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, কয়েকটি হোয়াটসঅ্যাপ কল ও এস এম এস এর সূত্র ধরে হাদি হত্যাকাণ্ডে শাহীন চেয়ারম্যানের সম্পৃক্ততার প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে। এইসব ডিজিটাল যোগাযোগ যাচাই বাছাই করে তদন্ত আরও বিস্তৃত করা হচ্ছে। হাদি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তদন্তের পরিধি বাড়ানো হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এই হত্যার সঙ্গে দেশের ভেতরে ও বাইরে থাকা নেটওয়ার্ক, স্লিপার সেল এবং নিষিদ্ধ সংগঠনের সম্ভাব্য সম্পৃক্ততা খতিয়ে দেখা হচ্ছে। তদন্তের অগ্রগতির ভিত্তিতে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। Afia Akter, Dhaka Watch.